চ্যাপ্টারের একদম লাস্ট পর্যায়ে আমরা এসে পৌঁছেছি। এবার আমরা মূলত মেল এবং ফিমেল গোনাডাল হরমোন সেটা নিয়ে আলোচনা করব। দুটো অংশই গোনাডাল হরমোন বললে আমরা দুটো পার্টই বুঝবো, that is male and female. এবার একদম প্রথমে মেল গোনাডাল হরমোন এবং ফিমেল গোনাডাল হরমোন পড়ার আগে আমরা ডেফিনেটলি পিটুইটারির গুরুত্ব বুঝে গিয়েছি যে আমাদের গোটা বডির সমস্ত হরমোনাল কন্ট্রোলই কিন্তু পিটুইটারির মাধ্যমে হচ্ছে। এগেইন এখানেও গোনাডাল হরমোনের ক্ষেত্রেও সেই অ্যাগেইন অ্যান্টেরিয়ার পিটুইটারি, এবং আমরা এটাও জানি anterior pituitary is completely controlled by আমাদের হাইপোথ্যালামাস। এবার যদি আমরা ফিমেল গোনাডাল হরমোনের জায়গাটা দেখতে যাই তাহলে সেখানে আমরা দেখতে পাবো ফিমেল গোনাডাল হরমোন কিন্তু কমপ্লিটলি আমাদের জিএনআরএইচ মানে গোনাডোট্রপিন রিলিজিং হরমোন, যেটা হাইপোথ্যালামাস থেকে রিলিজ হয় তার দ্বারা কন্ট্রোল। সেটা মেলের ক্ষেত্রেও তাই। আমরা কিন্তু জানি মেল এবং ফিমেল দুটো হরমোনাল কন্ট্রোল কিন্তু পুরোপুরি হাইপোথ্যালামাস দ্বারা নিয়ন্ত্রিত। এইবার ডিটেলসে যাওয়া যাক। অ্যান্টেরিয়ার পিটুইটারিকে কন্ট্রোল করছে হাইপোথ্যালামাস, হাইপোথ্যালামাস থেকে রিলিজ হচ্ছে কে না জিএনআরএইচ। জিএনআরএইচ হরমোন রিলিজ হলো, সেই জিএনআরএইচ হরমোন সে ব্লাড ভেসেলস এর মাধ্যমে চলে এসছে অ্যান্টেরিয়ার পিটুইটারিতে। অ্যান্টেরিয়ার পিটুইটারিকে সে অ্যাক্টিভেট করবে, রাদার স্টিমুলেট করবে মূলত দুটো হরমোন রিলিজ করানোর জন্যে। কারা তারা? একজনের নাম হচ্ছে এফএসএইচ আর একজনের নাম হচ্ছে এলএইচ। এই যে দুটো হরমোন, একজনের কাজ হচ্ছে ফলিকলকে স্টিমুলেট করা, আরেকজন হচ্ছে লিউটিনাইজিং হরমোন। এইবার এই যে এফএসএইচ আর ফলিকলকে স্টিমুলেট করার কথা বলছি আমি, কিন্তু কারা সেই ফলিকল, কোথায় আছে? এটা যদি আমাদের ফিমেল রিপ্রোডাক্টিভ অর্গান হয় ইউটেরাস, সেখানে আমরা দুটো ওভারি পাবো। এই যে ওভারির মধ্যে কিন্তু প্রচুর ফলিকিউলার সেলস থাকে, যারা আফটার পিউবার্টি ইচ মান্থ একটা করে অ্যাক্টিভেট হবে, রাদার প্রলিফারেট হবে, ম্যাচিওর হবে এবং ওভিউলেশন হবে। ওভিউলেশনের মাধ্যমে এখান থেকে কি রিলিজ হবে না একটা এগ সেল রিলিজ হবে। খুব ভালো করে টেকনিক্যালি বলতে গেলে এর নাম বলা উচিত আনফার্টিলাইজড সেকেন্ডারি উসাইট। সেই আনফার্টিলাইজড সেকেন্ডারি উসাইট ওখান থেকে রিলিজ হয়ে ইউটেরাসে আসলো। If there is no fertilization, তাহলে কিছুদিন সে ওখানে থাকবে, 5 থেকে 10 দিন সময়ের মধ্যে।
আমাদের কিন্তু ব্লিডিং ফেজ শুরু হবে যখন কিন্তু ওই আনফার্টিলাইজড সেকেন্ডারি উসাইট ইউটেরাস থেকে রিলিজ হয়ে চলে যাবে। And if there is fertilization, মানে ইউটেরাসে যদি স্পার্ম আসে, তাহলে in the presence of sperm, sperm কিন্তু এতদূর পর্যন্ত চলে আসবে। ঠিক এই রকম একটা পজিশনে এগ সেল বা আনফার্টিলাইজড সেকেন্ডারি উসাইডের সাথে স্পার্মের ফার্টিলাইজেশন হবে, জাইগোট ফর্ম করবে এবং মরুলা, ব্লাস্টুলা, গ্রাস্টুলা যা যা কিছু হয় সেই সব কিছু হবে, হয়ে এইরকম একটা জায়গায় এসে ইমপ্ল্যান্টেশন হবে। এন্ড তারপরে যেরকম ভাবে বেবি বার্থের প্রসিডিওর হয়, ফিটাল ডেভেলপমেন্ট যে যে প্রসিডিওরের মাধ্যমে হয় সেই সব কিছুই হবে, ফিটাল ডেভেলপমেন্টের জন্য যা যা হয়। আমরা কিন্তু এখানে দেখব যে কোন হরমোনাল রেগুলেশনের মাধ্যমে একটা ওভারি থেকে সেকেন্ডারি উসাইট ম্যাচিওর হচ্ছে, প্রলিফারেট করছে এবং ওভিউলেট হচ্ছে। সেই প্রসিডিওরটা আমরা মূলত এখানে দেখব এবং হরমোনাল কন্ট্রোলগুলোকে আমরা এখানে বোঝার চেষ্টা করব। তাহলে প্রথমেই বুঝতে পারলাম যে অ্যান্টেরিয়ার পিটুইটারি থেকে এই যে এফএসএইচ হরমোনটা রিলিজ হচ্ছে, সে আর কিছু না, সে কি করছে, ওভারির যে ফলিকুলার সেল তাকে স্টিমুলেট করবে। কিসের জন্যে না একটা প্রপার আনফার্টিলাইজ সেকেন্ডারি উসাইট বা এগ সেল সেটাকে বা এগকে রিলিজ করানোর জন্য। তাহলে এটা গেল এফএসএইচ। এরপরে আমরা দেখব এলএইচ এর কাজ। এলএইচ কি করে? এফএসএইচ যেমন ফলিকিউলকে আস্তে আস্তে স্টিমুলেট করাবে, এফএসএইচ যেমন ফলিকিউলকে আস্তে আস্তে ম্যাচিওর করার দিকে নিয়ে যাবে, তেমন এলএইচ কি করবে? এলএইচ ফাইনালি একটা ম্যাচিওর ফলিকলকে ওভিউলেশনের মাধ্যমে রিলিজ করাবে বা ওভিউলেশন করতে সাহায্য করবে। যে একটা এগ সেল সে ম্যাচিওর হয়েছে কিন্তু সে তো ওভারির মধ্যেই রয়েছে, তাহলে ওভারি থেকে তাকে বেরোতে সাহায্য করবে, that is call ovulation, সেটা করবে এলএইচ। এবার এখানে দেখা যাক কিরকম ভাবে এই কাজগুলো হচ্ছে। তাহলে একদম প্রথমে বললাম এফএসএইচ এর কথা, যে ফলিকলকে সে স্টিমুলেট করছে। পাশেই আমরা দেখতে পাচ্ছি যে এই জায়গাতে সে ফলিকলকে গিয়ে স্টিমুলেট করছে। এইবার এর যদি আমি একটা ক্রস সেকশন কাটি, একটা পুরো প্রপার যদি একটা ক্রস সেকশন নিই, তাহলে দেখতে পাবো যে ওভারির মধ্যে এইরকম ছোট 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 কিছু ফলিকিউলার সেল যারা প্রত্যেকে ম্যাচিউরিং ফেজে রয়েছে, একটা একটা করে ম্যাচিওর করবে, ম্যাচিওর হবে, তারা কিন্তু পরপর পরপর রয়েছে। এখানে আমরা এই যে ছবিটা দেখতে পাচ্ছি, এটা কিন্তু ওই একটা ওভারির একটা ক্রস সেকশন, এবং এর মধ্যে এই যে ফলিকিউলার ফেজ গুলো দেখতে পাচ্ছি, এরা সবাই ম্যাচিউরিং দশায় রয়েছে, এক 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 করে ম্যাচিওর করছে। একদম প্রথমে যখন এইরকম ইম্যাচিওর কন্ডিশনে ছিল, তখন ধরো এফএসএইচ ওকে এসে স্টিমুলেট করছে।
এফএসএইচ স্টিমুলেট করছে বলে ও কিন্তু অ্যাক্টিভেটেড হচ্ছে এবং আস্তে আস্তে ম্যাচিওর করতে শুরু করলো, আস্তে আস্তে বড় হচ্ছে, আস্তে আস্তে বড় হচ্ছে, ফাইনালি গ্রাফিয়াল ফলিকল তৈরি করলো এবং এরপরে এখান থেকে রাপচার করেও কিন্তু বাইরে বেরিয়ে চলে আসবে। এই যে এর ভেতরে এই যে জিনিসটা, এটা হচ্ছে আনফার্টিলাইজ সেকেন্ডারি উসাইট, ওভিউলেশনের মাধ্যমে এখান থেকে রাপচার করে বেরিয়ে চলে আসবে। এই যে বেরিয়ে চলে এসেছে, এবং এই বেরিয়ে আসার জন্য রাপচার করে ওভিউলেশনের মাধ্যমে বেরিয়ে আসার এই যে কাজটা, এটা করতে হেল্প করলো কে না আমার এলএইচ হরমোন। এই যে এলএইচ হরমোন কিন্তু চলে এসেছে। তাহলে প্রথমে কি এফএসএইচ কাজ করছিল, এফএসএইচ ওকে স্টিমুলেট করাচ্ছিল, স্টিমুলেশন হলো, ম্যাচিওর কন্ডিশনে চলে এসেছে, ওভুলেট করার মতো পজিশনে চলে এসেছে। ঠিক সেই রকম সময়ে গিয়ে কি হচ্ছে না এলএইচ হরমোনটা রিলিজ হচ্ছে, যে কি করছে ওকে এখান থেকে ওভুলেট করালো। তাহলে এই সময়টাকে বলা হয় এলএইচ সার্জ। আমরা যদি এই পুরো ফেজটাকে একটা 1 মান্থ সাইকেল হিসেবে ভাবি, তাহলে মনে রাখবো যে ম্যাচিউরেশনের 15th ডেতে আমার গ্রাফিয়ান ফলিকল সে কিন্তু প্রপারলি ম্যাচিওর হয়ে গেছে, ওভুলেশনের জন্য একদম প্রিপেয়ার্ড, এবং সেই 15তম দিনে 15th ডেতে হঠাৎ করে প্রচুর পরিমাণে এলএইচ হরমোন রিলিজ হয় এবং তার ফলে কিন্তু এই ওভুলেশনটা হচ্ছে। তাহলে এইবার দেখা যাক যে ঠিক 15তম দিনেই কেন এলএইচ হরমোন রিলিজ হচ্ছে। তাহলে দেখো এখানে এফএসএইচ হরমোন কাজ করছে, এরা আস্তে আস্তে ম্যাচিওর হচ্ছে, হয়ে যে মুহূর্তে এইরকম একটা গ্রাফিয়ান ফলিকল তৈরি করে ফেলছে, ঠিক সেই রকম সময়ে একটা ঘটনা ঘটছে।
ম্যাচুরেশনের ইনিশিয়াল ফেজগুলোতে আমরা দেখব যখন এফএসএইচ ইনিশিয়ালি গ্রাফিয়ান ফলিকলের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদের ফলিকলগুলোকে স্টিমুলেট করছে, তখন ফলিকলরা বা ফলিকলগুলো স্বল্প মাত্রায় ইস্ট্রোজেন হরমোন রিলিজ করবে। এইবার স্বল্প মাত্রায় ইস্ট্রোজেন হরমোন রিলিজ করার ফলে সেই হরমোনটা কি করবে, সে কিন্তু আমাদের অ্যান্টেরিয়ার পিটুইটারিকে বেশি মাত্রায় এলএইচ হরমোন যাতে না রিলিজ করে তার জন্য সিগন্যাল পাঠাবে। তাহলে এটা one type of inhibition. Initial 0 থেকে 10 to 12 days পর্যন্ত যে সময়টা, এই সময় কিন্তু ইস্ট্রোজেন হরমোন যেহেতু সেটা কম পরিমাণে রিলিজ হচ্ছে, সে এলএইচ হরমোন রিলিজ করার জন্যে অ্যান্টেরিয়ার পিটুইটারিকে খানিকটা পরিমাণে ইনহিবিট করছে। আবার ঠিক ঘটনাটা বদলে যাবে যখন ওই 10 ডেজ এর পরবর্তী সময়, 10 দিনের পর 11, 12, 13, 14 এই সময়ে কি হবে, যেহেতু তখন গ্রাফিয়ান ফলিকল পুরোপুরি ম্যাচিওর, একটা পুরোপুরি ম্যাচিওর গ্রাফিয়ান ফলিকল আগের তুলনায় এবার অনেকটা বেশি পরিমাণে ইস্ট্রোজেন রিলিজ করবে। এবার এই ইনক্রিজড ইস্ট্রোজেনের যে পরিমাণটা এবার বেড়ে গেল, সেই ইনক্রিজড ইস্ট্রোজেনের অ্যামাউন্ট সে কি করবে, এবারে কিন্তু অ্যান্টেরিয়ার পিটুইটারিকে আরো বেশি পরিমাণে এলএইচ হরমোন রিলিজ করার জন্য স্টিমুলেট করবে। এর আগে কিন্তু তার উল্টো ঘটনা ঘটছিল, যেহেতু ইস্ট্রোজেন হরমোনের পরিমাণটা কম ছিল। এবার ইস্ট্রোজেন হরমোনের পরিমাণও বেশি হয়ে গিয়েছে এবং সে কি করছে, সে কিন্তু গিয়ে অ্যান্টেরিয়ার পিটুইটারিকে বলছে আরো বেশি পরিমাণে এলএইচ রিলিজ করার জন্য, এবং তার ফলে যখন ফাইনালি হিউজ অ্যামাউন্টের একটা এলএইচ হরমোন রিলিজ হচ্ছে, সেটাকে আমরা বলছি এলএইচ সার্জ, যেটা ঠিক একদম ম্যাচিওর গ্রাফিয়ান ফলিকল যখন হয়ে যাবে তখনই সেই ঘটনাটা ঘটবে, এবং মূলত ওটা 15তম দিনে দেখা যায় যদি আমি পুরো সাইকেলটা ভাবি, এবং তার প্রভাবেই কিন্তু আমাদের এখানে ওভিউলেশনটা হবে due to the LH surge. LH surge হয়ে গেল, ওভিউলেশন হয়ে গেল, তারপরে গ্রাফিয়ান ফলিকল থেকে আনফার্টিলাইজ সেকেন্ডারি উসাইট যখন বেরিয়ে চলে গেল, তার পরবর্তীকালে যে অংশটুকু পড়ে রইল ওখানে, সেটাকে আমরা বলছি কর্পাস লিউটিয়াম। এইবার এই যে কর্পাস লিউটিয়াম রিমেনিং পার্ট, সে কিন্তু আরো তিনটে হরমোন রিলিজ করে, লাইক ইনহিবিন, প্রজেস্টেরন, ইস্ট্রোজেন। এরা এর পরবর্তী ফেজগুলোর জন্য হেল্প করছে। কিরকম কিরকম ব্যাপার। আরো একটা মজার বিষয় যেটা হচ্ছে, ডিউরিং প্রেগনেন্সি এই কর্পাস লিউটিয়াম কিন্তু ওই যতদিন প্রেগনেন্সি পিরিয়ডটা চলছে ততদিন পর্যন্ত এক্সিস্ট করবে এবং এই হরমোনগুলোকে রিলিজ করতে থাকবে, যা পরবর্তী মেনস্ট্রুয়াল সাইকেলটাকে কিছুদিনের জন্য কিন্তু স্ট্যাগন্যান্ট করে দেবে, পজ করে দেবে। তাই জন্যে ডিউরিং প্রেগনেন্সি কিন্তু নেক্সট মেনস্ট্রুয়াল সাইকেল স্টার্ট হবে না। এইবার যদি আমরা এখানে গ্রাফের মাধ্যমে একটু এই জিনিসটা বুঝে নেওয়ার চেষ্টা করি, তাহলে দেখব যে পিটুইটারি হরমোন থেকে মূলত, মানে পিটুইটারি গ্ল্যান্ড থেকে দুরকম হরমোন বেরোচ্ছে, এফএসএইচ, এলএইচ। ওভারি থেকে দুরকম হরমোন পাচ্ছি আমরা, ইস্ট্রোজেন, প্রজেস্টেরন। এবং সেই সিচুয়েশনে ডে অনুযায়ী কিরকম ভাবে ফলিকেল স্টিমুলেট হচ্ছে ধীরে ধীরে, সেই জিনিসটাও কিন্তু আমরা ওখান থেকে পেয়ে যাচ্ছি। Not only that, তার সঙ্গে পাচ্ছি এই জিনিসটা। এটাকে কি বলে? এটা হচ্ছে এই যে ইউটেরাসের ইনার লাইনিং, সেটাও কিন্তু ওই পুরো সাইকেলটাতে সময়ের সঙ্গে সঙ্গে আস্তে আস্তে প্রলিফারেট হয়। সেই প্রলিফারেট হওয়ার একমাত্র কারণ, প্রতিবার ইউটেরাস সে ভাবছে যে যদি কোনো প্রবাবল ফার্টিলাইজেশন হয়, মানে ফার্টিলাইজেশনের যদি প্রবাবিলিটি থাকে, তাহলে সেই ফার্টিলাইজেশনের পরবর্তীকালে যে জাইগোটটা সে যেন প্রপারলি ইমপ্ল্যান্টেড হতে পারে। তাহলে ফার্টিলাইজেশন হবে কিনা ও জানে না, ও যদি ভাবছে যে যদি ফার্টিলাইজেশন হয় তাহলে ফার্টিলাইজেশনের পরবর্তীকালে জাইগোটটা যেন প্রপারলি ইমপ্ল্যান্টেড হতে পারে, তাই জন্য জাইগোটের জন্য বা জাইগোটের ইমপ্ল্যান্টেশনের জন্য একটা সুইটেবল বেড প্রিপেয়ার করছে, যেটা প্রচুর পরিমাণে মাসেলস, প্রচুর পরিমাণে টিস্যু, প্রচুর পরিমাণে ব্লাড ভেসেলস দিয়ে ইউটেরাসের ওয়ালটাকে ভরিয়ে ফেলছে।
কিন্তু ডেফিনেটলি তো ইচ মান্থে তো ফার্টিলাইজেশন হয় না, সেটা তো সম্ভব নয়। সুতরাং যদি দেখা যায় যে ফার্টিলাইজেশন হলো না, তখন কিন্তু আফটার the cycle, মানে সাইকেল যখন পুরোটা কমপ্লিট হয়ে গেল, সেই সময় কি করবে, এই ইন্টারনাল ওয়ালটাকে কিন্তু ইউটেরাস আবার পুরো একদম ক্লিফট করে ওখান থেকে, হ্যাঁ, স্ট্রিপড অফ এন্ডোমেট্রিয়াম, সেটা কিন্তু ব্লাডের সাথে সাথে রিলিজ করে দেয়, যেটাকে আমরা বলি ব্লিডিং ফেজ, যেটা 3 থেকে 4 দিন এইরকম একটা টাইম অনুযায়ী চলে। এবং এর সাথে আরো একটা জিনিস রিলিজ হয়ে যায়, সেটা হচ্ছে আনফার্টিলাইজড সেকেন্ডারি উসাইট। আর যদি ফার্টিলাইজেশন হয়ে যায়, ফার্টিলাইজেশন হয়ে গেলে তো কোনো সমস্যাই নেই, তাহলে ইমপ্ল্যান্টেড হবে, এটা কিন্তু প্রেগন্যান্সির দিকে এগিয়ে যাবে এবং ফাইনালি ফিটাস তৈরি হচ্ছে। উল্টো দিকে দেখছি যে আনফার্টিলাইজড সেকেন্ডারি উসাইটও কিন্তু সে ফিটাসে পরিণত হয়ে গেল স্পার্মের সাথে বাইন্ড করে এবং ফার্টিলাইজেশনের পরে, তো সেটা একটা অন্য ফেজ, এখানে কিন্তু সেই ঘটনাটা ঘটছে না। এইবার তাহলে এই দুটোকে একটু মিলিয়ে নেওয়া যাক। এখানে আমরা দেখছি যে প্রথমে এফএসএইচ এর এইরকম লেয়ার লেভেলটা রয়েছে, কোন সময় 1 2 3 4 5, এটা হচ্ছে 15 দিন। 15 দিনের এই সময়টা ভালো করে আমরা যদি খেয়াল করি তাহলে দেখবো যে 15তম দিনে ওভিউলেশন হয়েছে, ঠিক এই সময় রয়েছে এলএইচ। আর এলএইচ দেখার সময় এইখানে ইস্ট্রোজেনের দিকে একটু আমরা তাকাবো, তাহলে এই যে প্রচুর পরিমাণে এলএইচ রিলিজ হচ্ছে, কে রিলিজ করাচ্ছে? এই যে ইস্ট্রোজেন প্রচুর পরিমাণে রিলিজ হচ্ছিল, সেই ইস্ট্রোজেন গুলো গিয়ে অ্যান্টেরিয়ার পিটুইটারিকে স্টিমুলেট করিয়ে প্রচুর পরিমাণে এলএইচ হরমোনকে রিলিজ করিয়েছে এবং সেই এলএইচ এর ফলশ্রুতিতে, আচ্ছা ইস্ট্রোজেন এই সময় এত বেশি কেন? কারণ সময়ের সঙ্গে সঙ্গে দেখছি এফএসএইচ ও প্রচুর পরিমাণে রিলিজ হচ্ছে। তাহলে ফলিকলকে যত স্টিমুলেট করাচ্ছে এফএসএইচ, স্টিমুলেটেড ফলিকল তত পরিমাণে ইস্ট্রোজেন রিলিজ করছে, আর সেই স্টিমুলেটেড ফলিকল থেকে রিলিজ হওয়া ইস্ট্রোজেন অ্যান্টেরিয়ার পিটুইটারি থেকে এলএইচ রিলিজ করাচ্ছে, বোঝা গেল? এবং তার ফলে আমি দেখছি এখানে ওভিউলেশনটা হয়ে গেল। আফটার ওভিউলেশন কর্পাস লিউটিয়াম তৈরি হলো এবং সেই কর্পাস লিউটিয়াম থেকে এই প্রজেস্টেরন হরমোনটা রিলিজ হয়। এই জন্য এতক্ষণ দেখছিলাম প্রজেস্টেরন হরমোনের কোনো খোঁজ নেই, কিন্তু এই জায়গা থেকে আমরা দেখছি, এরপর থেকে যা দেখছি এই সময় কিন্তু কর্পাস লিউটিয়াম সে কিন্তু প্রজেস্টেরন হরমোন রিলিজ করছে। পরবর্তীকালে কর্পাস লিউটিয়ামটা একটা সময় ডিজেনারেটেড হতে থাকবে এবং প্রজেস্টেরন হরমোনও কমে যেতে থাকবে এবং তার প্রভাবে ফাইনালি যখন কর্পাস লিউটিয়ামও রইল না, ওদিক থেকে আমার ইস্ট্রোজেন হরমোনও নেই, ঠিক সেই সময় কিন্তু ফাইনালি ব্লিডিং ফেজটা স্টার্ট হয়ে যাবে, যখন internal wall of the uterus completely cleaved হয়ে যাবে এবং ব্লিডিং এর মাধ্যমে সেটা মেনস্ট্রুয়েশনের মাধ্যমে সেটা রিলিজ হয়ে বাইরে বেরিয়ে চলে আসবে। এরপরে যদি আমরা মেল রিপ্রোডাক্টিভ অর্গানে দেখি, সেখানেও কিন্তু একই রকম ঘটনা আমরা দেখব। মূলত সেই একই hormone, that is the FSH and LH, এই দুটো হরমোনই কিন্তু সেই পিটুইটারি থেকে রিলিজ হবে এবং তাদেরকে রিলিজ করার পেছনেও সেই একই লোক দায়ী, যেটা কে না যেটা হচ্ছে আমাদের কিন্তু সেই জিএনআরএইচ হরমোন। সেই জিএনআরএইচ হরমোন এখানেও অ্যাক্টিভেটেড হবে এবং জিএনআরএইচ হরমোনের প্রভাবে এফএসএইচ এলএইচ রিলিজ হলো, যারা কিন্তু মেল রিপ্রোডাক্টিভ অর্গানের ক্ষেত্রে মেল প্রোনিউক্লিয়াই তৈরি করার যে প্রসিডিওরগুলো সেগুলোকে তারা কিন্তু করতে থাকবে। এবার এখানে প্রথমে রিপ্রোডাক্টিভ অর্গানটা আমরা যখন দেখছি, তাহলে এখানে আমরা স্ক্রোটামের মধ্যে দুটো শুক্রাশয় পাচ্ছি, শুক্রাশয়ের মধ্যে পুরো ঘটনাটা ঘটছে। এবার এই যে টেস্টিস, তার মধ্যে রয়েছে একটা টিবিউলের মতো স্ট্রাকচার। কিরকম যদি আমি দেখানোর চেষ্টা করি, এই যে এটা হচ্ছে টিবিউলস গুলো। এবার এই যে টিবিউলস এর মধ্যে, এই টিবিউলস গুলোর নাম হচ্ছে সেমিনিফেরাস টিবিউলস। এই টিবিউলস এর মধ্যে, মানে এই টিবিউলস এর ভিতরেই কিন্তু স্পার্মাটোজেনেসিসের প্রসিডিওরটা কমপ্লিট হয়। এবার সেটা কিরকম, যদি আমি একটা টিবিউলসকে ওখান থেকে বের করে এনে তার একটা ক্রস সেকশন করি, তাহলে এই রকম যদি গোটা টিবিউলসটা হয়, তার শুধু এইটুকুনি জায়গা আমি দেখাচ্ছি। এবার এখানে আমরা কি কি দেখতে পাচ্ছি, যে টিবিউলস এর ওয়াল ধরে ধরে অনেক স্পার্মাটোগোনিয়াল সেল রয়েছে। এই সেলগুলো পরবর্তীকালে প্রলিফারেট হয়ে তারা স্পার্মে পরিণত হবে। মাঝখানে একটা বড় সেল দেখতে পাচ্ছি, যাকে আমরা বলছি কি না সার্টোলি সেল, সে মাঝখানে বসে রয়েছে। স্পার্মাটোগোনিয়াল সেলকে স্পার্মে পরিণত করার এই যে পদ্ধতি, তাকে বলা হয় স্পার্মাটোজেনেসিস। স্পার্মাটোজেনেসিস করার ক্ষেত্রে খুব উল্লেখযোগ্য ভূমিকা থাকে কিন্তু এই সার্টোলি সেলের। এবার এখানে হরমোনাল কন্ট্রোলগুলো আমরা দেখব। তাহলে এফএসএইচ হরমোন ফলিকলকে স্টিমুলেট করবে। এক্ষেত্রে ফলিকলকে এই স্পার্মাটোগোনিয়াল সেলসগুলো সেমিনিফেরাস টিবিউলস এর ভেতরে স্পার্মাটোগোনিয়াল সেলকে এফএসএইচ হরমোন তাহলে ওখান থেকে আসবে, এসে স্টিমুলেট করছে। খুব ভালো কথা, তার ফলে স্পার্মাটোজেনেসিস হচ্ছে। উল্টো দিকে এলএইচ হরমোনও রিলিজ হচ্ছে। সে কি করছে, এই যে সেমিনিফেরাস টিবিউলস এর বাইরে এক ধরনের সেল থাকে যাকে আমরা বলি লেডিগ সেল। এই লেডিগ সেল একটা হরমোন রিলিজ করে টেস্টোস্টেরন, যেটাকে আমরা মেল হরমোন বলে পরিচিত। এইবার এই যে টেস্টোস্টেরন, সে কি করবে, সে কিন্তু সমস্ত রকম সেকেন্ডারি মেল সেক্সুয়াল ক্যারেক্টারিস্টিক্স এর জন্য দায়ী। Not only that, এ কি করবে, এও কিন্তু পক্ষান্তরে ওই যে স্পার্মাটোজেনেসিসের পদ্ধতি, তাতে কিন্তু ও আরো সেটাকে হেল্প করবে। তাহলে স্পার্মাটোজেনেসিস করতে দুজনে হেল্প করছে, এফএসএইচ, ওদিকে লেডিগ সেল থেকে রিলিজ হওয়া টেস্টোস্টেরন। এমতো অবস্থায় সার্টোলি সেল সেও কিন্তু অ্যাক্টিভেটেড হবে। সার্টোলি সেল যখন অ্যাক্টিভেটেড হলো, সে এখান থেকে কি রিলিজ করছে, তাহলে কি হচ্ছে না লেডিগ সেল থেকে প্রচুর পরিমাণে টেস্টোস্টেরন চলে আসছে, সেই টেস্টোস্টেরনের চড়ে সার্টোলি সেলও অ্যাক্টিভেটেড হয়ে গেছে। সে কি করছে, সে এবার স্পার্ম ম্যাচুরেশন ফ্যাক্টরটাকে রিলিজ করছে, যেটা কিন্তু ওই স্পার্মাটোজেনেসিসকে করতে হেল্প করছে। এবার এই যে স্পার্ম ম্যাচুরেশন ফ্যাক্টর আর তার সঙ্গে অ্যান্ড্রোজেন বাইন্ডিং প্রোটিন, এই দুজনকে সার্টোলি সেল রিলিজ করলো, তার ফলে স্পার্মাটোজেনেসিস শুরু করে হচ্ছে, যার মাধ্যমে স্পার্মাটোগোনিয়াল সেলগুলো আস্তে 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 ম্যাচিওর হতে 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 পুরোপুরি স্পার্মে পরিণত হয়ে যাচ্ছে। এবার মনে রাখতে হবে এটার একটা ফিডব্যাক কন্ট্রোল আমাদের পড়তে হবে, যে এটা ইনিশিয়েট হচ্ছে, পুরো জিনিসটা বাড়ছে, স্পার্মাটোজেনেসিস প্রচুর পরিমাণে হচ্ছে, কিন্তু তার তো একটা ফিডব্যাক থাকবে, একটা কন্ট্রোল থাকবে, যাতে সেটাকে আবার কমানো যেতে পারে, যাতে সেটাকে আবার রেগুলেট করা যেতে পারে। সেই কাজটা এবার কিরকম ভাবে হচ্ছে দেখবো। যখন সাফিসিয়েন্ট অ্যামাউন্টে স্পার্ম তৈরি হয়ে গেল, স্পার্মাটোজেনেসিস সাফিসিয়েন্ট অ্যামাউন্টে হয়ে গেছে, তখন তো সেটাকে রেগুলেট করতে হবে। কিরকম ভাবে সেটা হচ্ছে না, তখন দেখবো এই যে টেস্টোস্টেরন রিলিজ হচ্ছিল, সেই টেস্টোস্টেরন কিন্তু অ্যান্টেরিয়ার পিটুইটারিকে গিয়ে ইনহিবিট বা নেগেটিভ ফিডব্যাক দিচ্ছে। উল্টো দিকে এই যে সার্টোলি সেল, সে এবার একটা নতুন হরমোন রিলিজ করলো যার নাম হচ্ছে ইনহিবিন, সেও আবার গিয়ে কিন্তু অ্যান্টেরিয়ার পিটুইটারিকে গিয়ে ইনহিবিট করছে, এবং তার সাথে এরা হাইপোথ্যালামাসকেও কিন্তু ইনহিবিট করে। জিএনআরএইচ রিলিজ না করার জন্য ওরা বলে যে তোমরা জিএনআরএইচ আর রিলিজ করো না, যতটা স্পার্মাটোজেনেসিস হওয়ার ছিল হয়ে গিয়েছে। তাহলে দু জায়গাতেই ফিডব্যাক করছে, হাইপোথ্যালামাস, অ্যান্টেরিয়ার পিটুইটারি, এবং এদের ফিডব্যাকের চোটে অ্যান্টেরিয়ার পিটুইটারি এইবার এলএইচ আর এফএসএইচ হরমোন রিলিজ করা বন্ধ করে দেবে। তার ফলে কি হয়ে যাবে, স্পার্মাটোজেনেসিসের পদ্ধতি কিন্তু এইবার আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে। তাহলে এটাই ছিল আমাদের এই পুরো প্রসিডিওর, যার মাধ্যমে গোনাডাল হরমোনগুলোর যে রেগুলেশন এবং তাদের কি কাজ, কিভাবে কাজ করছে সেগুলো আমরা বুঝছি। এটাকে আরো ডিটেলসে আমরা পড়বো ক্লাস 12-এর যখন মেল রিপ্রোডাক্টিভ সিস্টেম এবং ফিমেল রিপ্রোডাক্টিভ সিস্টেমের যে চ্যাপ্টার, সেখানে আমরা কিন্তু এটাকে আরো ভালোভাবে বুঝবো। এখানে আমরা মূলত বুঝলাম শুধু হরমোনগুলোর দিকে তাকিয়ে। তাহলে আমাদের সমস্ত গ্ল্যান্ড কভার হয়ে গেল, প্রত্যেকটা আমরা ধরে ধরে কভার করেছি। আমাদের কিন্তু এই চ্যাপ্টারের কেমিক্যাল কোঅর্ডিনেশন চ্যাপ্টারের ইচ অ্যান্ড এভরি গ্ল্যান্ড যেগুলো খুব ইম্পর্টেন্ট, যেগুলো থেকে প্রশ্ন আসে, তার জিস্ট এবং কিরকম কিরকম ছবি আমরা আঁকবো সেগুলোও কিন্তু এর সাথে সাথে একদম নোটসের আকারে করা রইল।